এই সুন্দরবনের এই 5000 বর্গ কিলোমিটারের আয়তনের এই সুন্দরবনে প্রায় লাখো কোটি এই শুলো রয়েছে। আঞ্চলিক ভাষায় এগুলো শুলো বলে। এই যে শুলো, সমস্ত সুন্দরবন জুড়ে এই শুলোগুলো রয়েছে। শুলো মানে এই আশেপাশে গাছগুলো শিকড়, তো শিকড়গুলো ঠেলে আবার মাটির উপরে ওঠে।
একটা গ্যাস নিয়ে নির্গত করে এই শুলোর মাধ্যমে। হ্যাঁ, গাছেরা
আর আমি কুপে মারি, তাকে কুপিয়ে মারি।
নিঃশ্বাস নেয়, নিঃশ্বাস নেয়, নিঃশ্বাস নেয়।
হ্যাঁ নিঃশ্বাস নেই।
আচ্ছা এদিকে
কোন দিকে?
ওদিকে ওকে
না, ওই ঘুরতিস তো, আমরা ঘুরতিস তো আস্তে আস্তে।
শোনো, এর পাশা যায় না।
ওই যে একটুক্ষণ গই নেই না, সেই যে ভয়, ওরে ভয়,
হ্যাঁ ভয় তোমার সাহস কি? একা একা যাবো দেখলাম
সাপ কই বাল।
বাল একটা কালা কিনে কথা না
হ্যাঁ মনে করেন আমি দুপুরে খাবার নেই, সাপ খুঁজে বের করতে
মনে করে ঠরে কই না ভিডিও চলতি পাগল ছিল।
সাপ তুই মারবি না
কবে ভালো বুঝছি না।
এরকম ঝোপঝাড়ে বেশিরভাগ বাঘ লুকিয়ে থাকে। হ্যাঁ, এরকম গর্তে বেশিরভাগ সাপ, কিন্তু এই গর্তে ফাঁকা, এখন কিছু নেই।
ইয়ালি আলি ইয়া,
আমরা যে এইটা উদ্যোগ নিছি আর কি, শুধু একজনকেই
এবার ঘুরো।
কেন্দ্র করে।
কেন্দ্র করে, সে হচ্ছে আমাদের বস বিয়ার গ্রিল।
হ্যাঁ আমি আমি আমি।
সে হচ্ছে বিয়ার গ্রিল। আমি ডিসকভারিতে যখন ওনার অনুষ্ঠান হয় আর কি, আমি দেখি।
এই কেটে দে আবার করো।